আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। FITV পক্ষ থেকে আমি ফারুকুল ইসলাম আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে সৌদি আরব দাম্মাম সিকু যে বড় মসজিদ, সে মসজিদ থেকেই ভিডিও তুলে ধরা আপনাদের মাঝে। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটি লাইক দিয়ে কমেন্ট করুন। দাম্মামের যে শেখ, সে শেখে চলে আসছে কিছুক্ষণ আগে, এখানে ঈদের জামাত আদায় করবেন ইনশাআল্লাহ। তো আমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছি প্রত্যেকে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিব, অন্যদেরকে দেখার সুযোগ করে দিব। মুসল্লিরা দাঁড়িয়ে পড়েছে মসজিদে শেখ আসার সাথে সাথে, কারণ ওনার জন্য এতক্ষণ অপেক্ষায় ছিল। এখন নামাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে আছেন আপনারা দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলে যারা নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা দেখুন, মুসল্লিরা নামাজ আদায় করে ঈদুল আজহারের জামাতের সঙ্গে সঙ্গে নামাজ আদায় করে ধীরে ধীরে চলে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না, না দেখলে মিস করবেন। এত হাজার হাজার মানুষ, শত শত মানুষ এখানে একসঙ্গে জামাতে নামাজ আদায় করা, মনটা ভরে গেছে এই মসজিদে এসে নামাজ পড়তে এসে। আমি নিজেই এখানে নামাজ আদায় করেছি, তারপরে ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই, যেহেতু আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আমাকে আপনারা সাপোর্ট করে এতটুকু নিয়ে আসতে পেরেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। ফারুকুল ইসলাম FITVর পক্ষ থেকে সবসময় আমি ভিডিও আপলোড করে থাকি। সবাইকে ঈদ মোবারক। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেককে ঈদ মোবারক। সবাই ইনশাআল্লাহ বাংলাদেশে ঈদ করতেছেন, আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আমরা মুসলমান, আমরা একে অপরের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনারা সবসময় নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেবেন। আজান হওয়ার সাথে সাথে জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করবেন। আর যারা নামাজ পড়েন না এখন থেকে নামাজ শুরু করে দেন। ভাই, আর কতদিন থাকবেন দুনিয়াতে? আর কতদিন থাকবেন দুনিয়াতে? আর কত নামাজ না পড়ে আপনি এইভাবে দিন কাটাবেন? আপনি সময়টাকে নষ্ট করতেছেন, সময়টাকে মূল্যায়ন করতেছেন না। এভাবে আপনি নামাজ না পড়ে শুয়ে বসে আড্ডা দিয়ে এভাবে সময়টাকে আর নষ্ট করবেন না। আর কখনো এ দিনটা ফিরে পাবেন না ভাইয়া। আপনি অবশ্যই নামাজ পড়েন, সঠিক রাস্তা চলেন, সঠিক উপার্জন করেন, হালাল টাকা উপার্জন করেন, আপনি ফ্যামিলির খোঁজখবর রাখেন, আপনি জিন্দিগিটা দেখবেন এত সুন্দরভাবে চলবে আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। ঈদের নামাজ আদায় করে একে অপরের সাথে কোলাকুলি করতেছেন, অনেকেই ভিডিও ধারণ করতেছেন, অনেকে সেলফি তুলতেছেন, অনেকে ছবি তুলতেছেন, যে যার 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 মতন এখানে করতেছেন, কোনো সমস্যা নাই। আমরা এদেশের সরকারের নিয়মকানুন আইন মেনেই চলতেছি আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যেন বাকি দিনগুলো এভাবে নিয়ম কানুন চলার তৌফিক দান করেন, আমিন। আমরা কিন্তু নামাজ এখানে শেষ করেছি। আমরা কিন্তু চাইলে এখন যেতে পারবো না রুমে, কারণ এখানে দাম্মামে যে বড় শেখ, যে বাদশাহ, উনি কিন্তু এই মসজিদে নামাজ আদায় করেছেন আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে। তো প্রিয় বন্ধুরা, চতুর্দিকে প্রশাসন, পুলিশ ঘেরাও করে রেখেছেন। উনি বাদশাহ যাওয়ার পরে তারপর আমাদেরকে যাওয়ার অনুমতি দিবে। আমরা ধীরে ধীরে রুমে চলে যাব যার যার মতন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এত সুন্দর সৌদির পরিবেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোনো উশৃঙ্খল নেই, কোনো মারামারি ঝগড়া কিছুই নেই। আমরা যার যার মতন মসজিদে এসে নামাজ আদায় করে যার যার মতো কোলাকুলি করে সেলফি তুলে ভিডিও ধারণ করে আমরা ধীরে ধীরে একে অপরের সাথে দেখা করে যাচ্ছি রুমের দিকে। তো যারা আমাদের সঙ্গে এতক্ষণ ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মসজিদ থেকে কিভাবে লোকজন বারুচ্ছে আপনারা একটু দেখুন, না দেখলে বুঝতে পারবেন না প্রিয় বন্ধুরা। এখন কিন্তু খুতবা শেষ হয়ে গেছে। নামাজের পরে যে ঈদুল আজহারের নামাজের পরে যেন খুতবা শুরু হয়, খুতবা শেষ হয়ে গেছে, তাই একটু লোকজনের ভিড়াভিড়টা একটু বেশি। কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমরা কিছুক্ষণের ভিতরেই যার যার রুমে চলে যাচ্ছি। তো আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ভিডিও দেখেছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। FI টিভির পক্ষ থেকে ফারুকুল ইসলাম। ঈদুল আজহারের নামাজ খুতবা শেষ হয়ে গেছে। নামাজের পর যে খুতবাটা হয়, তো এখন মুসল্লির একটু চাপ বেড়েছে, তাই সবাই মসজিদ থেকে বের হয়ে যেখানে নামাজ আদায় করেছেন সেখান থেকে রুমের দিকে যাওয়ার জন্য সবাই এগিয়ে যাচ্ছে সামনের দিকে ধীরে ধীরে। অনেকে ছবি তুলতেছেন, অনেকে ভিডিও ধারণ করতেছেন, কোনো সমস্যা নাই। এদেশে নিয়মকানুন আইন কত ভালো আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করেন, আমিন। এখানে হাজার হাজার শত শত মুসল্লিরা নামাজ পড়তে এসেছেন। দেখুন, এখন কিন্তু যাওয়ার জন্য অনুমতি দেয় নাই, এই কারণে লোকজন একটু বেশি দেখা যাচ্ছে। আমার মনটা খুব ভরে গেছে এখানে নামাজ আদায় করতে পেরে, কারণ এখানে একসঙ্গে বাদশার সাথে নামাজ আদায় করা, এত বড় মসজিদ আলহামদুলিল্লাহ। আমি দ্বিতীয় কাতারে ছিলাম, ইমামের দ্বিতীয় কাতারে ছিলাম, নামাজ আদায় করেছি। এই হচ্ছে আমি ফারুকুল ইসলাম। আমি সবসময় আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি, আপনারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখবেন। আপনারা আমাকে সহযোগিতা করে আজকে এতটুকু নিয়ে আসতে পেরেছেন। তো আমি আরও দূরে এগিয়ে যেতে চাই আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সহযোগিতা পেয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। একটি ভিডিও আমি আপলোড করে গেলাম, সে ভিডিওটা যদি ভালো না হয়, যদি মন্দ হয়, সবসময় আমাকে এই দুনিয়ার মানুষ গালি দিতে থাকবে।
আমি সবসময় ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি, কারণ আমার এই ভিডিওর দ্বারা যেন কোনো গুনাহ না হয়। আমি যেন যে ভিডিওটা আপলোড করি আপনারা যেন এখান থেকে শিখতে পারেন, আপনারা যেন এখান থেকে পরিবর্তন হতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখুন কিভাবে মোবাইলে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, একে অপরের সাথে কোলাকুলি করতেছে। ঈদের পর যে আমরা কোলাকুলি করি বন্ধুত্বর সাথে, আত্মীয় স্বজনদের সাথে, আপনারা দেখতে থাকুন। এ হচ্ছে আমাদের মিতা ফারুক ভাই। দেখুন, মুসল্লিরা এখনও যাওয়ার অনুমতি পায় না, এই কারণে ঘোরাফেরা করতেছে। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, কারণ এত বড় ভিডিও আপনারা দেখতে বিরক্ত বোধ মনে করবেন, তাই আমি কিছুক্ষণের ভিতরে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াই আপনাদের জন্য সবসময় আমি করি। ফারুকুল ইসলাম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।